31st night day, আমার দেশের এক শ্রেণীর যুবকেরা সেই দিবসটাকে পালন করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে নাচ গান আতশবাজি বিভিন্ন ধরনের অশ্লীলতায় লিপ্ত থাকবে। যেই দিনটার সাথে ইসলামের বিন্দুমাত্র সম্পর্ক নাই, বিন্দুমাত্র সম্পর্ক নাই, সেই হ্যাপি নিউ ইয়ার আর 31st night day নামক ডে দিবস পালন করবে আমরা মুসলমান। নাচ গান হেলায় খেলায় আর আতশবাজিতে বেহায়াপনায় অশ্লীলতায় কাটাবে আমার দেশের যুবকেরা। আরাফাতের ময়দানে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আমার নবী বিদায় হজ্জের ভাষণে এই কথাটা বলেছিলেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান করে আমার ইসলাম ধর্মকে তোমাদের কাছে মনোনীত করে আমি দিলাম। আমরা কি 31st night day পালন করব না শবে মেরাজ পালন করব? আমার ইসলামের মধ্যে শবে জুমা, জুমা ঈদের দিন আছে, মিলাদুন্নবী আছে, শবে মেরাজ আছে, শবে বরাত আছে, শবে কদর আছে, ঈদুল ফিতর আছে, ঈদুল আজহা আছে। এই সমস্ত দিবস থাকার পরেও আমরা এত মুসলমান ইহুদি, খ্রিস্টান, নাসারাদের দিবস পালন করার জন্য নিজেও সময়ও ব্যয় করে, কোটি কোটি টাকাও ব্যয় করে। আল্লাহ পাক বলেছেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়া বা'দ।" ইহুদি নাসারা, হে বিশ্বাসীগণ, ইহুদি নাসারাগণ তোমাদের বন্ধু হতে পারে না। ইহুদি নাসারা ইহুদি নাসারার বন্ধু। আর ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহু। আর যারা মুসলমানদের মধ্য থেকে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তারাও তাদের দলে। Happy new year, 31st night ডের নামে তুমি গান বাজনা করবা, এটা তো লজ্জাজনক বিষয়। সুতরাং আমি যুব সমাজদেরকে বলি, আমরা সেই হ্যাপি নিউ ইয়ার পালন করব না। আমরা 26 তারিখ দিবাগত রাত আল্লাহ নবীজির মিরাজুন নবী পালন করব। দুই হাত উঁচু করে বলেন, ইনশাআল্লাহ। শেষ হাদিস, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।" তুমি যদি এরার সাথে থাকিয়া, এরার ভালোবাসিয়া 31st night day যাও, উলঙ্গপনা হইয়া, বেহায়াপনা হইয়া, বস্ত্র খুলে গান বাজনা করো, আল্লাহ নবী বলেছেন, তুমিও তাদের সাদৃশ্য অনুসরণ করার কারণে তুমিও তাদের দলের মধ্যে চলে গেলায়। এর লাগি আমি যুব সমাজদেরকে বলি, সময় আছে, আমরা আমাদের মুসলমান ইসলাম ধর্মকে আল্লাহ পাক কোড অফ লাইফ করে প্রেরণ করেছেন। আমরা ইসলাম ধর্মের মধ্যে যেই দিবসগুলো আছে, আমরা তাই পালন করব। আল্লাহ পাক জাল্লা শানুহু যেন আমাদেরকে আমল